New SBT Communication থেকে চলে এলাম ভিভোর X200 Pro series নিয়ে। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে ভিভোর X200 Pro। প্রচুর কাস্টমারের ইনকোয়ারি এবং প্রচুর কাস্টমার ওয়েট করেছিল, কারণ X100 series প্রায় 3 মাস ধরে পাওয়া যাচ্ছিল না, কাস্টমারদের ডিম্যান্ড ছিল এবং কোম্পানি X200 Pro launch করতে চলেছে 19 তারিখে, ফার্স্ট সেল স্টার্টিং। এ হচ্ছে X200 Pro আর এটা হচ্ছে X200। দুটোই আপনাদের দেখাই, দুটোরই লাইভ ডেমো চলে এসছে। X200 দুটো কালার দেখে নেন, দুটোই লাইভ ডেমো রয়েছে এবং X200 প্রোরও লাইভ ডেমো রয়েছে। আপনি আমাদের এখানে লাইভ ডেমো দেখে আপনি এখানে প্রিবুক করতে পারবেন এবং আমাদের প্রিবুক স্টার্ট হয়ে গেছে। আপনাকে জাস্ট ফিচার্সগুলো বলে দিই, ফিচার্স নিয়ে বড় কিছু বলবো না, আমি যে ফিচার্সগুলো ভাইটাল সেইগুলো আপনাদের বলে দিচ্ছি। X200 Pro এটার কি ফিচার্স আছে? X200 Pro যারা কিন্তু ক্যামেরা ভালোবাসে, এখন তো সবাই পাহাড়ে ঘুরতে যায়, সমুদ্র ঘুরতে যায়, মনে হয় না কেউ এখন ক্যামেরা ক্যারি করে, সবাই ফোনটাই ক্যারি করে। তো এই ফোনটায় এমন একটা ক্যামেরা দিয়েছে যেটা করে আপনার DSLR camera use করার দরকার নেই। 200x zoom আছে, দূরের ছবি আপনি একদম ক্লোজে নিয়ে এসে আপনি তুলতে পারবেন, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আগে আপনাদের ফিচার্সগুলো বলে দিই। এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা আছে, যেটা জাইজ APO telephoto camera. এটা প্রথম ফিচার্স দিল যেটা ভিভোতে 200 প্রোতে, আদার্স কোনো কোম্পানিতে কিন্তু এই ক্যামেরা নেই। এটা 6.7 ইঞ্চ 1.5 AMOLED display আছে এবং ব্যাকে তিনটে ক্যামেরা আছে, 50, 50 এবং 200 মেগাপিক্সেল। 32 ফ্রন্টে আছে 32 মেগাপিক্সেল, 6000 এমএইচের ব্যাটারি আর প্রসেসর আছে 94,000 প্লাস V3 chipset আছে। তো এই 200-এও সেম আছে, 200-এ 5800 এমএইচের ব্যাটারি আছে আর 200 প্রোতে 6000 এমএইচের ব্যাটারি আছে। তো আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি যে ক্যামেরা কত জুম আমরা করতে পারি। দেখুন, খালি চোখে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি দূরের একটা যে কোনো বোর্ড আমি এটাকে টানবো, কি লেখা আছে দেখুন, এবং এটাকে আমি ক্লিক করব। এটা খালি চোখে কিন্তু আমি দেখতে পাচ্ছি না কি লেখা আছে, এটাকে আমি ক্লিক করব, দেখুন পরিষ্কার দেখতে পারবেন, ফোন নাম্বার পর্যন্ত চলে এসছে। এটা কিন্তু আমি 200 মেগাপিক্সেলে তুলিনি, 100 মেগাপিক্সেলে তুলেছি। তো স্টোরে চলে আসুন। এটা ভালোবাসেন, এখন সবাই তো ক্যামেরাটাই মেন, আপনি অনেকে ব্লগ করে, বিয়ে বাড়িতে ঘুরতে যায়, তো ক্যামেরাটাই এখন মেন ফিচার্সে চলে এসছে। তো আপনারা এই প্রোডাক্টটা কিনতে গেলে অবশ্যই আমাদের স্টোরে আসবেন। এবং অফার কি আছে বলে দিই, এটা ক্রেডিট কার্ডে যদি আপনি কেনেন 10% ডিসকাউন্ট পাবেন, আর যদি আপনি ফিনান্সে নেন 24 মাসের ইএমআই পাবেন এবং নো কস্ট ইএমআই পাবেন। এবং যারা প্রিবুক করবে তাদের জন্য এসবিটি কমিউনিকেশনের একটা ভালো অফার যেটা রয়েছে সেটা হচ্ছে এখন শীতকাল, তো শীতকালের জন্য আমরা সুন্দর একটা গিফট এবং উপহার আপনাদের জন্য এনেছি। যারা X200 Pro এবং X200 যারা পারচেস করবেন এবং যারা প্রিবুক করবেন তাদেরকে কিন্তু আমরা বাজাজের আমরা গিজার গিফট করব, সেটাও দেখিয়ে দিই। বাজাজের গিজার আমরা এনে রেখেছি। তো প্রত্যেকটা X200 এবং X200 Pro যদি আপনি কেনেন, আপনি একটা বাজাজের গিজার এসবিটি কমিউনিকেশনের তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এই অফার নিতে গেলে আপনারা দেরি করবেন না, আপনারা অবশ্যই আমাদের স্টোরে আসুন। 19 তারিখ থেকে আমাদের সেল স্টার্ট হচ্ছে। প্রোডাক্ট আমাদের লাইভ ডেমো চলে এসছে, প্রোডাক্ট কালকে আমাদের স্টোরে চলে আসবে। যারা যারা প্রিবুক করবেন তাদের জন্য এই অফারটা থাকবে। প্রত্যেকটা X200 Pro এবং X200 যারা কিনবেন, বাজাজের গিজার যেটা দেখালাম সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এছাড়া নো কস্ট EMI, 24 মাসের EMI, credit card থাকলে 10% ডিসকাউন্ট। দেরি করবেন না, দেখা হবে, চলে আসবেন।